তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কী নিয়ে কথা বলবো। ডাটা এন্ট্রি অপারেটর। এই ডাটা এন্ট্রি অপারেটরের কাজ কী, কী ধরনের কাজ বা কী কী কাজ করতে হয় বা কী কী ইনফরমেশন নিয়ে কাজ করতে হয়, এই সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। ডাটা এন্ট্রি, এই ডাটা এন্ট্রি অপারেটর কাকে বলে? সাধারণত আমরা ইন্টার পাস অথবা এসএসসি পাস, অনেক ক্ষেত্রে এসএসসি পাস, অনেক ক্ষেত্রে ইন্টার পাস করলেই কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে যে কোনো মন্ত্রণালয় বা যে কোনো জায়গায় এই ধরনের যে চাকরিগুলো আছে আর কি, সেখানে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি কিংবা অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পর অনেকে আমরা জানি না যে এই পদের কাজটা কী, কী ধরনের আমরা কাজ করব, কী ইনফরমেশন নিয়ে কাজ করব, কীভাবে আমরা আদেশ নির্দেশ সব কিছু পালন করব, এই ব্যাপারগুলো কিন্তু আমরা জানি না, যার কারণে আমরা অনেকটা কনফিউজ থাকি। তো এই কনফিউজ যাতে আপনারা না পড়েন তার জন্য যতটুকু ইনফরমেশন আমি কালেক্ট করতে পেরেছি সেই জিনিসগুলি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। জিনিসগুলো নিয়ে অবশ্যই ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তাহলে এখন সরাসরি সেই মূল টপিকে দিয়ে যাই। তাহলে ডাটা এন্ট্রি অপারেটর হলো একটা ডকুমেন্ট নিয়ে কাজ করা, যেহেতু ডাটা অলরেডি ডাটার নাম দেওয়াই আছে, তো ডাটা এন্ট্রি যেটা হলো সেটা হলো ডকুমেন্ট প্রস্তুত, সংকলন করা, প্রস্তুত করা, সংকলন করা, একসাথে করা, কম্পিউটারের ফাইলে যে ডাটাগুলো আছে সেগুলো একসাথে কোনো একটা ফোল্ডারে রাখা বা কোনো একটা নির্দিষ্ট জায়গায় ফোল্ডার করে রাখা, সেটা হস্তান্তর করা, ডাটা চেক করা, সব কিছু ঠিক আছে কি না, ভুল ত্রুটি কোনো আছে কি না, সেগুলো সংশোধন করতে হবে কি না, এই জিনিসগুলো চেক করা। কোনো যদি ভুল থাকে, কোনো একটা লাইন লিখলেন, দেখলেন সেখানে একটা ভুল, তাহলে সেটা সংশোধন করলেন। আবার দেখা গেলো 5-6 লাইন লিখলেন, কোন বা একটা প্যারা লিখলেন, সেটা ভুল আছে, কিংবা কোনো একটা টপিক সম্পূর্ণ জিনিসটাই ভুল, তো সেই জিনিসটা আপনার সংশোধন করতে হবে। তারপরে প্রয়োজনে সেই ডকুমেন্টগুলো আপনারা প্রিন্ট করলেন, যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যিনি থাকবে, তিনি যদি আপনাকে বলে যে এই ডাটাগুলো তুমি লিখবা, টাইপ করবা অথবা সংকলন করবা, কিংবা যে কাজটা করতে বলে আর কি, ওটা পরে এই জিনিসটা প্রিন্ট করবা এবং প্রিন্ট করে এই জায়গায় রাখবা কিংবা এই কাজগুলো করবা অথবা ওই ব্যক্তিকে দিবা, তখন আপনার থেকে সেই কাজগুলো করতে হবে। আর অবশ্যই আপনি যেই পদে কাজ করবেন সেই পদে সেই ইনফরমেশনগুলো আপনার থেকে সংরক্ষণ রাখতে হবে গোপনীয়তাভাবে। আপনি যে মন্ত্রণালয়ে, যে অধিদপ্তর, যে পরিদপ্তর অথবা যে জায়গায়, সেটা সরকারি ক্ষেত্রে হতে পারে, বেসরকারি ক্ষেত্রে হতে পারে, আপনার নিজের ব্যক্তিগত কোম্পানি হতে পারে, যে কোনো ক্ষেত্রে আপনি যদি এই ধরনের কাজগুলো করে থাকেন তাহলে অবশ্যই সেটা আপনার থেকে সেফটি হিসেবে রাখতে হবে, অর্থাৎ গোপনীয়তা। তো এই কাজগুলো আপনার থেকে করতে হবে। এছাড়াও রিপোর্ট প্রস্তুত করা জাতীয় যে বিষয়গুলো আছে, এই জিনিসগুলো সাধারণত করা হয়ে থাকে এই ডাটা এন্ট্রি অপারেটর। মূল কথা বলতে গেলে আগে আমরা যে কাজগুলো হাতে কলমে লিখে করতাম, এখন সেই জিনিসগুলো আপনার থেকে কম্পিউটারে টাইপিংয়ের মাধ্যমে করতে হবে।
এই কাজগুলো মূলত ডাটা এন্ট্রি অপারেটরের কাজের আওতায় মধ্যে পড়ে। এছাড়া আরও টুকটাক কাজগুলো আছে, সেগুলো আপনারা যখন অফিসে জয়েন দিবেন আস্তে আস্তে আপনাদেরকে সেটা বিষয়ে কিছুদিন ট্রেনিং করাবে, কিংবা যারা অলরেডি পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন আছে ওনাদেরকে বলবে, ওনারা আপনাদেরকে সেই কাজগুলো দেখিয়ে দিবে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনারা যদি এর থেকেও বেশি কোনো কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।